আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ সংবাদগুলোর মধ্যে প্রথমেই থাকছে দেশের স্বার্থে এবং সার্বভৌমত্বের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ, প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ। সে সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তারা অভ্যুত্থান মুছে দিতে চায়, আমাদের ঐক্য চির ধরেনি, জাতি এখন আরো সবল, ঐক্য দুনিয়ার সামনে তুলে ধরতে চায় বলেও প্রধান উপদেষ্টা জানান। প্রধান উপদেষ্টাকে বিভিন্ন রাজনৈতিক দল ষড়যন্ত্র মোকাবেলায় পাশে থাকার আশ্বাস দেন। সেই সাথে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন দেওয়ার তাগিদ জানানো হয় বৈঠকে। বাংলাদেশকে নতজানু ভাবার অবকাশ নেই বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দ্রুত সংস্কার শেষে নির্বাচনের রুটম্যাপ দিলে কেউ ষড়যন্ত্রের সাহস পাবে না বলে বিএনপি নেতা ডক্টর মোশাররফ হোসেন জানান। চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ বলে জানান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। বৈঠকে আলোচ্য বিষয়সূচি ছিল ভারতসহ বিশ্বে চলমান অপপ্রচার, আগরতলায় পতাকা অবমাননা ও সংখ্যালঘু নির্যাতনের বানোয়াট গল্প নিয়ে করণীয়, জাতীয় স্বার্থের বিষয়ে রাষ্ট্রের প্রতি সমর্থনের অঙ্গীকার দলগুলোর। ভারতের উচিত বাংলাদেশে নতুন বাস্তবতা উপলব্ধি করা বলছিলেন উপদেষ্টা মাহফুজুর আলম। এখন থেকে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলা হবে বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। হিন্দু সম্প্রদায়ের সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারত আগ্রাসী ভূমিকা পালন করলে আমরাও বাংলা, বিহার ও উড়িষ্যা দাবি করব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সৌজন্য সাক্ষাৎ করেন। এটি উভয়ের মধ্যে প্রথম সাক্ষাৎ। তারা প্রায় এক ঘন্টা উভয়ের মধ্যে কথোপকথন করেন। বাংলাদেশ ভারত সচিব পর্যায়ের বৈঠক আগামী সপ্তাহে। ঢাকায় আসছে ভারতের পররাষ্ট্র সচিব। এবার বাংলাদেশের বিরুদ্ধে যুক্তরাজ্য থেকে অপপ্রচার, হাই কমিশনারকে ডেকে পরিস্থিতি জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। মৌলিক স্বাধীনতা ও মানবাধিকারে গুরুত্ব যুক্তরাষ্ট্রের বলে জানান যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল।
বিএনপি সরকার গঠন করছে এমন ধারণায় ক্ষতিগ্রস্ত হচ্ছে দল বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবার টার্গেট বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আবারও মাইনাস টু ফর্মুলার ষড়যন্ত্র, এই নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন ছাপিয়েছে বাংলাদেশ প্রতিদিন। আওয়ামী লীগ সভানেত্রী পালিয়ে যাওয়ার পর ষড়যন্ত্রকারীরা এবার টার্গেট করছে খালেদা জিয়া এবং তারেক রহমানকে। হাসিনার ইন্ধনে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি বলে একান্ত সাক্ষাৎকারে জানান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সুহেল তাজ। স্বাধীনতা রক্ষায় প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব বলেও তিনি জানান। বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন বাতিলের পর এ সংক্রান্ত নতুন একটি আইনের খসড়া চূড়ান্ত করেছে সরকার। থাকছে না বিতর্কিত ধারা, মত প্রকাশ অপরাধ হবে না এই ধারায় উল্লেখ করা হয়। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকায় তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে বাস্তুচ্যুত গাজাবাসী এখন লড়ছে শীতের সঙ্গে, জিম্মিদের মুক্তি নিয়ে ট্রাম্পের কড়া হুঁশিয়ারিকে সাধুবাদ জানান ইসরায়েল। হামার উত্তরে সিরীয় বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের তীব্র লড়াই, সেনাবাহিনীতে সদস্য নিয়োগের ব্যবস্থা করছে আসাদ সরকার। পুতিনের শর্তে ইউক্রেন যুদ্ধের সমাধান খুঁজতে পারেন ডোনাল্ড ট্রাম্প। সংকটের মুখে পলাতক সেনাদের দ্বিতীয়বার সুযোগ দিল ইউক্রেন সেনাবাহিনী। অভিশংসনের মুখে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট, সামরিক শাসন জারি করে আবার কয়েক ঘন্টা পরে প্রত্যাহার করে নেন প্রেসিডেন্ট ইয়ন শোক। সামরিক শাসন জারির পাশাপাশি সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেন এবং গণমাধ্যমের উপর নিয়ন্ত্রণের চেষ্টা করেন প্রেসিডেন্ট ইয়ন শোক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।